আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। It's me Sazzad Hossain Roni, welcome back to our new another brand new video. আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে উপলক্ষে আজকে আপনাদের আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস শেয়ার করতে চাচ্ছি। সো ফ্রেন্ডস, সবাই সাথেই থাকুন, সাথে থেকে আমাদের সাথে এনজয় করুন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনটা অনেক <clears throat> খুশি হয়ে গেল, কারণ শীতের মধ্যে যদি রস না খাইতে পারি তাহলে শীতের মজাটা পারফেক্টলি পাওয়া যায় না। সো আম্মু বাগেরহাট থেকে রস নিয়ে আসছিল, এটা ফ্রিজে ছিল, অনেক ঠান্ডা, এটা আইস করে নিয়ে আসছিল। তো আম্মু সকালবেলা বের করে রাখছে, দেন এখন নর্মাল হয়েছে, এই রস খাবো এখন। আর সাথে হলো ভিজানো পিঠা, এটা গ্রামের ভাষা অনেকে ভিজনা পিঠাও বলে, এই ভিজানো পিঠা আর এই হলো রস। তো আমি ওয়েট করতে পারতেছি না, একটু রস খাবো এখন। এই হলো রসের কালার, রসটা কিন্তু সেরকম ঘোলাও না, যে ফ্রিজে ছিল বোঝাই যায় না। যাই হোক, শীতের রস বলে কথা। অনেক মিষ্টি, হিউজ, এবং রসের টেস্টও কোনো চেঞ্জ হয়নি, ফ্রিজে যে ছিল এটা বোঝাই যাবে না, একদম র রসের মতোই লাগতেছে, মনে হচ্ছে গাছ থেকে পেরে নিয়ে আসছে সকালবেলা। এই পিঠাটাও আমি খাবো, রসটা আগে খেয়ে নিই। এই যে আমাদের
Liza special chicken,
Liza special chicken রান্না হচ্ছে। তুমি বলতা না, চিকেনটার কালারটা অনেক সুন্দর আসছে, একবারে বসাই দিছে মাখায়, তাই না?
আমি চুরামি করি।
ও চোরামি করে। আর এখানে আম্মু এই যে ধনিয়া পাতা রেখে দিছে, এটা ধনিয়া পাতা বাটবে, গাছের, আমাদের গাছের ধনিয়া পাতা, রাইট।
গাছের ধনিয়া পাতা,
আর আমাদের এটা হলো তাহলে ক্ষেতের চেপা বলো,
আমগো খেতের কালো জিরা। না চেপা কি না
এটা হলো চেপা। এই যে আম্মু ই করে রাখছে, এই যে এই কি বলে এটা আম্মু, এটা কি করছো?
ভেজে রাখছি।
আচ্ছা, ভেজে রাখছে। আর এই যে এখানে কালো জিরা ভাজতেছে, এই কালো জিরা ভর্তা হবে। আর খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, গরম ভাপ উঠতেছে। খিচুড়িটা রান্না শেষ, খিচুড়িটা সবার আগে রান্না করে ফেলছে।
আমাদের রিহান নামাজ পড়তে যাবে, রেডি হয়েছে না বাবা? নামাজ পড়তে যাবে না বাবার সাথে? হ্যাঁ, রিহান নামাজ পড়তে যাবে, রিহান রেডি হয়ে গেছে। সবাইকে বলো জুমা মুবারক।
Like, share, subscribe, bell icon subscribe সবকিছু করে দিও। বেল আইকন হলে ক্লিক করে দিও প্লিজ প্লিজ, লাইক করো।
আমরা আজকে নামাজ পড়তে যাব, বাবা আর ছেলে এখন।
হ্যাঁ
বাপ ছেলে যাচ্ছে নামাজ পড়তে। তাকাও ওইদিকে একটু ঘুরো,
তো এখানে নামাজ পড়তে যাইতে গাইস,
তোমারটা ঠিক করে দে, চাই নামাজ।
নামাজ পড়তে যাইতে তাহলে এরকম তো রেডি হইতে হবে।
ধরো ধরো,
বলো নামাজ পড়ে এসে আবার দেখা হবে।
নামাজ পড়ে আসে দেখা হইতাছে,
আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
এনজয় করুন, আল্লাহ হাফেজ।
আমাদের এখন ভর্তা বাটার প্রস্তুতি শুরু। প্রথমে চেপা ভর্তা। আজকে ভর্তার আইটেম হচ্ছে চেপা, কালোজিরা আর ধনিয়া পাতা।
এখন আপাতত মাঠটা চালা।
এই যে আমাদের সালাদও রেডি। এটা হচ্ছে টমেটো সালাদ, শসার সালাদ আর লেবু। সালাদ is ready.
আমাদের দুপুরের লাঞ্চ আমরা খাবো এখন। খিচুড়ি, চাপার ভর্তা, কালো জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা। লিজা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর ক্ষুধা লাগছে। আর হলো চিকেন, লেবু সালাদ বানিয়েছে, শসার সালাদ আর টমেটোর সালাদ। আমি খাইতে বসবো, সবাই খেতে বসে গেছে। আম্মু আজকে বানাচ্ছে পাটিসাপটা পিঠা আর মুগসল্লা পিঠা। এখন যেটা বানাচ্ছে পাটিসাপটা পিঠা বানাচ্ছে, এই যে লেই বানায় রাখছে, আপনার খিসাও বলে। এটা হলো চিনি দিয়ে, দুধ দিয়ে আর হলো আপনার চাউলের গুঁড়া দিয়ে বানিয়েছে এটা। আর আপনারা ইচ্ছা করলে গুড় দিয়েও বানাতে পারেন, আম্মু চিনি দিয়ে করছে। এই যে এখানেও রাখা আছে। আর এখানে এই যে ব্যাটার বানায় রাখছে, এই ব্যাটার হলো চাউলের গুঁড়া আর হলো আপনার আম্মু রস নিয়ে আসছিল বাগেরহাট থেকে, রস জাল করে তারপরে এটার মধ্যে দিয়েছে ঘন করে।
ঘন করে।
আর ইচ্ছা করলে আপনারা এটা আবার গুড় দিয়েও তৈরি করতে পারেন, যার যেটা পছন্দ হয়। আম্মু বানিয়েছে রস জাল দিয়ে সিন্ধি বানিয়েছে, গ্রামের ভাষায় সিন্ধি বলে, সিন্ধি দিয়ে এটা তৈরি করছে। আর এই যে এখন চুলায় দিয়ে দিবে।
আর অলরেডি এখানে বানিয়েও ফেলছে কিছু পিঠা। এই যে আম্মু খামি বানাচ্ছে মুখশোল্লা পিঠার জন্য,
চালের গুঁড়া আর গুড়, গুঁড়া গুড়, হ্যাঁ, আর লবণ, আর হচ্ছে
ও চাউলের গুঁড়ার গুড়, তৈল।
তেল, এগুলা দিয়ে এগুলো খামি করলাম। খামি করে এখন বেলতে হবে। বেলার পর খিসা দিয়ে, ভিতর খিসা দিয়ে কাটতে হবে, তারপরে তেলে ভাজতে হবে, ডুবা তেলে।
আম্মু পিঠা ভাজতেছে, মুখশোল্লা পিঠা। এই যে ভাই বানায় রাখছে ভিতরে ই দিয়ে, খামি দিয়ে, আর এই যে ফ্রাই করতেছে পিঠা দিয়ে, সরি হ্যাঁ।
খিসা, খামি না, খিসা।
এই যে লাল কালার হয়ে গেছে, উঠাই ফেলবে মুখশোল্লা পিঠা। শীতের মধ্যে গরম গরম পিঠা, এটা অন্যরকম টেস্ট। এটা রেখে দাও। এই যে এখানে পিঠা অনেকগুলো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পিঠা বানানো শেষ। এখন আমরা সবাই মিলে খাবো পিঠা, শীতের পিঠা। যাই হোক, সবাই শীত এনজয় করুন আর এরকম পিঠা বানিয়ে খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।